বীরভূমের ডাকছে বিধান তোমার ওখানে যে গতিতে কাজ তুমি শুরু করেছিলে হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে এমন কি দেউচা পাঁচমি কেউ কেউ কী করছে তোমাকে আর বলছি না তুমি জানো আমি আমিও জানি সিএমও জানে সবটা এই সিএসও জানে সবটা কার ইঙ্গিতে কার অর্ডারে এসব হচ্ছে বীরভূম নিয়ে আমরা আগে যতটা খুশি ছিলাম এখন কিন্তু আমরা ততটা খুশি নই যেখানে লিকেজ হচ্ছে আমি তোমার সময় দিচ্ছি সাত দিনের মধ্যে এগুলোকে রিকোভারি করো যখন তোমরা পাথর যে হচ্ছ জমি নিলে খাপছাড়া খাপছাড়া কেন নিয়েছ কেন কন্টিগুটিটা দেখে নাও উৎপাদনের আগে মনে রাখতে হবে কনটিগুইটি ইজ এ মেন ফ্যাক্টর আর ওখানে যেন যারা বঞ্চিত হয়েছে হয়েছে বিকজ একটা গ্রাম থেকে নিয়েছ একটা গ্রাম থেকে নাওনি বাদ পড়েছে তারা ভাবছে তাহলে আমরা পাবো না কন্টিগুইটি মেনটেন করো এবং যে কমিটি তোমাদের প্রথম থেকে হেল্প করতো তাদের নিয়ে সিএস যে ভাবে বলবে সেইভাবে কাজটা করো এটা কোনো নেতার কথায় কাজ হবে না আমার কথাতেও হবে না গভর্নমেন্ট কেউ নিয়ে চলে যাবে আর তোমরা আঙুল গুটিয়ে বসে থাকবে এটা আমি কিন্তু টলারেট করবো না বীরভূমে কিন্তু আমাদের নেতাদের কথা এটা হচ্ছে না সরি আমি বলতে বাধ্য হচ্ছি ওখান থেকে সমস্ত বিজেপি ফান্ডে টাকা যাচ্ছে আমি চাই না কোনো পলিটিক্যাল ফান্ডে যাক তৃণমূলেরও যাওয়ার দরকার নেই বিজেপিরও যাওয়ার দরকার নেই সিপিএমেরও যাওয়ার দরকার নেই মানুষের কাজ মানুষ পাবে তুমি সেখানে তোমার দায়িত্ব অস্বীকার করতে পারো না ইউ আর দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ দ্য ডিস্ট্রিক্ট অ্যান্ড ইউর এসপি কিছু আইসিও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে কি করছে দুবরাজপুরের আইসি শিউরি আইসি মোহাম্মদ বাজারের আইসি তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই আমি এখান থেকে বসে সব খবর রাখি কাজে আমার হাত থেকে মানুষের জন্য কাজ না করলে আমি কিন্তু তাকে রেয়ার করি রেয়াত করি না ভালো করে দেখে নাও আমি তোমায় সাত দিন টাইম দিলাম কালকে মনোজ সিএসকে পাঠাচ্ছি আমি